ওরা আমাদের
সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন কুটির শিল্প হারিয়ে যেতে বসেছে। একসময় গ্রামের বিভিন্ন কামারপাড়ায় কামারদের কুটির শিল্প অর্থাৎ কামারদের হাতে লোহার তৈরি জিনিসপত্র বানানো শুরু হতো খুব ভোর থেকে, কারণ তাদের সব সময় শীত গ্রীষ্ম বর্ষা তাদের আগুনের পাশে কাজ করতে হয়। তাই খুব ভোর থেকেই শুরু হয় তাদের হাতে তৈরি নানা লোহার জিনিস এবং সেই সঙ্গে হাতুড়ির টুংটাং শব্দ, আর তাতেই ঘুম ভেঙে যেত গ্রামের মানুষের। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই হারাতে বসেছে বিভিন্ন কুটির শিল্প। তারই মধ্যে এই কুটির শিল্প অর্থাৎ কামারদের হাতে তৈরি করা জিনিসপত্রের আর কত থাকছে না। বর্তমানে বিভিন্ন মেশিন দ্বারা তৈরি হচ্ছে বিভিন্ন লোহার সরঞ্জাম, যেমন দা, কাঁচি, কুড়াল, কোদাল সহ বিভিন্ন জিনিসপত্র। কিন্তু বর্তমানে কামারপাড়া থাকলেও দিনে দিনে কামারের সংখ্যা কমে যাচ্ছে বলে জানান ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বাগজানজোড়া আম এলাকার আমারপাড়া বাসিন্দা আদিত্য রায়। অলোক রায় বলেন, আমরা চার পুরুষ থেকেই কাজ করে আসছি। বর্তমানে আমাদের হাতে তৈরি লোহার জিনিসপত্র আগে উত্তরবঙ্গের সর্বত্র বিক্রয় হতো, কিন্তু বর্তমানে মেশিনের দ্বারা প্রস্তুত লোহার জিনিসপত্র বাজারে চলে আসায় তাদের হাতে তৈরি জিনিসপত্র আর আগের মতো বিক্রি হচ্ছে না। সেই সঙ্গে তিনি বলেন, বর্তমান প্রজন্ম আর এই পেশায় আসবে না বলে তিনি মনে করেন, কারণ বর্তমানে প্রতিটি বাড়িতেই ছেলেমেয়েরা উচ্চশিক্ষিত এবং শিক্ষাগত যোগ্যতাও যথেষ্ট। তাই এই হাড়ভাঙা খাটুনি তাদের সইবে না এবং তাদের বর্তমান পরিস্থিতিতে তারা কোনো ভালো চাকরি বা ব্যবসা করতে চান, এই কাজে থাকতে চান না। তাই তিনি বলেন, একসময় গ্রামের প্রতিটি মানুষই বলতেন কামারপাড়ার কামারের হাতুড়ির শব্দে ভোরবেলায় সকলের ঘুম ভাঙত, কিন্তু আগামী দিনে আর হয়তো হাতুড়ির শব্দে ঘুম ভাঙবে না গ্রামবাসীর। অন্যদিকে এলাকার বাসিন্দা তপন রায় বলেন, সত্যি একসময় কামারের হাতুড়ির শব্দে আমাদের ঘড়ির কাটার করতো, তাদের হাতুড়ির শব্দে আমাদের ঘুম ভেঙে যেত এবং আমরা সঠিক সময় যে যার কাজে চলে যেতাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু যেন হারিয়ে যেতে বসেছে।
আমার নাম আদিত্য রায়।
বললাম আপনি কি করেন?
এই লোহার কাজই করি।
মানে কামারের কাজ করেন।
হ্যাঁ, কামারের কাজ।
বলে কত বছর থেকে এটা করছেন আপনারা? কত পুরুষ থেকে?
এ আমাদের বংশগত, তিন চার পুরুষ।
হ্যাঁ, কত পুরুষ থেকে? মানে তাও ক বছর হবে?
তাও মোটামুটি ধরে নেন আমাদের যে বাপ ঠাকুরদা করছে তাও একশো কুড়ি তিরিশ।
তিরিশ বছর। বললাম যে এই শিল্পে, মানে এই যে আপনাদের কালমা কামার শিল্পে, এটা কি আপনাদের যে নতুন জেনারেশন ছেলেপেলে আছে ওরা কি আসবে এখানে?
এখন সম্ভব না। এখনকার দিনে বাচ্চা কাচ্চারা এগুলো যেসব কাজ করতে চায় বা বা এগুলো এইসব কাজ করতে চায় না।
পড়াশোনা করছে চায় না। তো বললাম আগে তো আপনাদের ভাতি ছিল, যেটা হাতে টানতেন, সেই ভাতিটা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ভাতি ওটা মোটামুটি এখন আর চলছে না, পরিশ্রম বেশি, ওটাকে
এখন কিসে চলছে?
এখন মেশিন,
মানে কিসে, ওটা কিসে চলে?
ওটা ইলেকট্রিকে।
ইলেকট্রিকে চলে। বললাম যে এই যে আজকে আপনারা ভাতি নেই, ইলেকট্রিকে চলছে, তো আপনাদের তো কামার পাড়া আছে, তো কামার কত আছে এখন?
হুম হুম কামার নাই, কামার নাই এখন।
নাই। তা আমরা এক সময় জানতাম যে কামার পাড়ায় যখন সকালবেলা এই কামাররা কাজ করতো, তার যে একটা শব্দ চিটিং শব্দ হতো, সেই শব্দে মানুষের ঘুম ভাঙতো, এটা কতটা সত্যি?
হ্যাঁ, এটা সত্যি। এটা আমাদের এই যে লোহার কাজে পিটাপিটি শব্দ শুনে গ্রামবাসীর ঘুম ভেঙে যেত, এটা সত্য।
কিন্তু এখন কি আছে সেটা?
না, এখন সেটা নাই।
মানে কি কি হারিয়ে যাচ্ছে শিল্প?
এখন হারিয়ে যাচ্ছে, মানে কাজও কমে যাচ্ছে। এখন সব রেডিমেড জিনিস কেনা বেচা, এই চলো তো মেশিনে তৈরি হচ্ছে, ওই কেনা বেচাই চলছে এখন, আর
মেশিন, ওটা কিসে তৈরি হচ্ছে? মেশিনে তৈরি। মানে আগামী প্রজন্ম আপনাদের এটা থাকবে না,
থাকবে না আগামী প্রজন্ম।
তো কি করে তখন খাবেন আপনারা?
এই তো সমস্যা তো ওইখানেই এখন ভবিষ্যতে। এখন দেখেন অনেক অনেক জিনিস পাওয়াও যাচ্ছে না, যেমন কয়লা, হেল্পার কিচ্ছু পাওয়া যাচ্ছে না। কাজেই আমাদের এখন অন্য পদ্ধতি দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম আদিত্য রায়।
নাম?
অলোক রায়।
বললাম যে আপনি কি করেন?
আমি বাবাকে সাহায্য করি।
মানে যোগালি দেন, কি কাজে?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের লোহার কাজেই।
তো এই কাজটা কি আপনি মনের থেকে করেন?
না, এখন তো ইয়ং জেনারেশনে যা আসছে, এখন সবাই মডেল কাজ খোঁজে। তো বাবাকে সাহায্য করা দরকার, যতদিন পারতেছি হেল্প করতেছি। এরপর ইচ্ছা আছে যে আরও ভালো কিছু করার, যতদিন পারবো এখন চেষ্টা করবো বাবাকে সাহায্য করার। তারপরে যদি ভালো কিছু হয় তারপরে আমরাও চেষ্টা করবো যে অন্য কাজে চলে যাওয়ার। এটা তো আর মানে আজীবন চলবে না, পরিস্থিতি যা চলতেছে দিনকাল, তো আশা করি যে চাকরি বাকরি আমাদের হবে না, যার জন্য আমাদেরকে দেখতে হবে কি করা যায়।
তোমার নাম?
অলোক রায়।